আহ, এটা Sharjah Airport. এখন আমরা Bangladeshi টাকা চেঞ্জ করে আমরা এখন Dubai দেরহাম নিব। এটাতে আমরা চা কফি খাবো। এই আর ইয়েস। তো এক ফরেনার ভাই, ও হাসলো, এই আর কি। আমরা এখন চেঞ্জ করবো, ওটা দেখাই। হুম, অবশেষে দেড়হাম পাইলাম, পঁয়তাল্লিশ দেড়হাম, মানে বাংলা টাকা কত, আঠারোশো টাকা দিছি, আঠারোশো পঞ্চাশ টাকা দিছি। ওরা চার হাজার টাকার নিচে করে না ডলার, তো ডলার না করে আমরা জাস্ট ভাবছি কফি টফি খাবো, তে আর কি ওটা নিয়ে নিলাম। এই যে আমাকে কয়টা নোট দিছে, চারটা। এটা পাঁচ টাকা, এটা দশ, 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 এরকম দশ টাকা চারটা দিছে, আর একটা পাঁচ টাকা আর কয়েন তিনটা দিছে। দেখি আমরা এখন কফি শপে যাই, দেখি টাকা দিয়ে কফি বা কিছু খেতে পারি কিনা। একটা শপে আসলাম, কি হচ্ছে না, সিঙ্গারা অর্ডার করলাম, আর হইলো কফি, ব্ল্যাক কফি। তো এখন ওইখানে রেডি করতেছে, আমরা বসি টেবিলে দেখি। এই যে অবশেষে সম-, সমোচনা সিঙ্গারা এটা, আর এই যে ব্ল্যাক কফি, আর এর সাথে সস, সুগার মানে চিনি, আর এটা মেবি এই সস টাইপেরই না কি জানি হবে এটা, এই যে আপনার কাঁচামরিচের, যাই হোক। আর এই যে পানি, তো এই আর কি। এটা নিল টোয়েন্টি দেড়হাম, আর হলো সিক্স দেড়হাম, আমার ছাব্বিশ টাকা গেছে, মানে ছাব্বিশ দেড়হাম গেছে।